চতুর্থ ধাপে ৬০ উপজেলা নির্বাচনে ভোট চলছে। ভোট গ্রহণের আরো খবর জানাতে বরগুনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মালেক মিঠু। মালেক, ভোটের পরিবেশ কেমন দেখছেন?
চৈতি, আপনাকে ধন্যবাদ। আসলে চতুর্থ ধাপের বরগুনার দুটি উপজেলা আসলে ভোট গ্রহণ চলছে এবং সকাল ৮টা থেকে লাগাতার এখন ভোট, বিকেল ভোট চলবে বিকেল ৪টা পর্যন্ত। এখন পর্যন্ত দুটি উপজেলায় কোনো রকমেরই সহিংসতার খবর আসলে পাওয়া যায়নি এবং ভোটার সকালবেলা দেখেছি আমরা প্রচুর পরিমাণ এখানকার ভোটাররা আসলে ভোট কেন্দ্রে এসেছেন এবং ভোটারদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। আর সার্বিক পরিস্থিতি জানতে চাই আমরা, এর সাথে যুক্ত হয়েছে বরগুনা অতিরিক্ত পুলিশ সুপার মোজাম্মেল হোসেন। আসলে আপনার আইন শৃঙ্খলা কতটুকু আপনাদের কন্ট্রোলে রেখে পেরেছেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের সর্বশেষ ধাপে আমতলী এবং তালতলী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে বরগুনা জেলা পুলিশ আমরা 4 ধাপে 4 স্তরে নিরাপত্তা ব্যবস্থা রেখেছি। আমতলী এবং তালতলী আমাদের ৯৮টা কেন্দ্রে সকল কেন্দ্রেই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রয়েছে এবং আমতলী তালতলী উপজেলার কোথাও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয় নাই। শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু এবং অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বরগুনা জেলা পুলিশ অফিসার ফোর্স মোতায়েন করেছে। সকল কেন্দ্রেই শান্তিপূর্ণ পরিবেশ বজায় রয়েছে। কোথাও কোনো ধরনের।
আমি এখন যে কেন্দ্রটি রয়েছে এটি বরগুনার তালতলী মানে সরকারি কলেজ, সেখানে আসলে বলতে চাচ্ছি এখানে ৩৫০০ ভোটারের ভিতরে এখন পর্যন্ত ১৫০০-এর অধিক কিন্তু ভোট আসলে পড়েছেন এবং সর্বোপরি যে পরিবেশ রয়েছে এখন পর্যন্ত খুব শান্তিপূর্ণভাবে এবং খুব ভালোভাবে এখানকার পরিবেশ রয়েছে এবং এই পর্যন্ত চলতে থাকলে এবং ভোটারদের দ্বারা ভোটার দিয়ে প্রয়োগ করেছেন তারাও আসলে শান্তিতে এবং নির্বিঘ্নে এবং আর প্রশাসনের প্রতি আসলে তারা ধন্যবাদ জানিয়েছেন। এই ছিল আসলে বরগুনা থেকে সর্বশেষ নির্বাচনের খবরাখবর। চৈতি।
মালেক, ধন্যবাদ আপনাকে।